আসসালামু আলাইকুম ভাই brother, welcome to Asad Tech and Review. আজকের ভিডিওতে আমি হাজির হয়েছি চমৎকার একটা ডিভাইসের রিভিউ নিয়ে, আর এইটা হচ্ছে Kisonli ব্র্যান্ডের একটা Bluetooth speaker. আর এই স্পিকারটি আমাদের কাছে পাঠিয়েছে Tech Nest BD. Tech Nest বিডিতে আপনারা কম্পিউটার অ্যাক্সেসরিজ, গেমিং অ্যাক্সেসরিজ সহ বিভিন্ন গ্যাজেট আইটেম পেয়ে যাবেন। এটা দেখতে খেলনা গাড়ির মতো মনে হলেও এইটা কিন্তু একটা Bluetooth speaker, এবং এটার সব থেকে আকর্ষণীয় দিক হলো এইটাতে আছে সোলার চার্জিং সিস্টেম। তার মানে আপনি যদি ট্রাভেল করতে পছন্দ করেন এবং আউটডোরে যদি আপনি পার্টি করতে চান, তাহলে এইটা হতে পারে আপনার পারফেক্ট সঙ্গী। শুধু তাই নয়, এই স্পিকারটিতে রয়েছে আরও বেশ কিছু ফিচার যেগুলো খুবই আকর্ষণীয়। তো চলুন দেখে নেই কি কি ফিচার্স থাকছে এই ব্লুটুথ স্পিকারটিতে। শুরুতেই কথা বলবো এর ডিজাইন এবং পোর্টেবিলিটি নিয়ে। Kisonli এই ব্লুটুথ স্পিকারের মডেল হচ্ছে বি থ্রি। স্পিকারটি দেখতে খুবই মডার্ন। এটি প্লাস্টিক ক্যাবিনেটের তৈরি, কিন্তু খুবই টেকসই। আপনি খুব সহজেই এটিকে ব্যাকপ্যাকে ক্যারি করতে পারবেন। ট্রাভেল, ক্যাম্পিং বা আউটডোরে পার্টির জন্য একদম পারফেক্ট হতে পারে এই ব্লুটুথ স্পিকারটি। এখন আসি এর সাউন্ড কোয়ালিটির কথায়। টেন ওয়াট আউটপুট পাওয়ার সহ এই স্পিকার ছোট সাইজের হলেও সাউন্ড কিন্তু যথেষ্ট লাউড। এর সিক্সটি সিক্স মিলিমিটার ড্রাইভার আপনার গান শোনার অভিজ্ঞতাকে একদম অন্য লেভেলে নিয়ে যাবে। আর signal to noise ratio eighty decibel বা তার বেশি, যা মিউজিকের খুঁটিনাটি দারুণভাবে তুলে ধরে। তো চলুন শুনে নেই এটার রিয়েল সাউন্ড। এই স্পিকারের আরেকটি দারুণ ফিচার হলো মাল্টিপল প্লেব্যাক মোড। আপনি এখানে Bluetooth, T F T card, U S B disc এবং এফএম রেডিও ব্যবহার করতে পারবেন। সুতরাং মিউজিক শোনার অপশন কখনোই ফুরাবে না। বারোশো মিলি এম্পিয়ারের ব্যাটারি রয়েছে, যা আপনাকে দুই থেকে পাঁচ ঘন্টা প্লেব্যাক টাইম দিতে সক্ষম। এর সবচেয়ে ইউনিক ফিচার হলো সোলার চার্জিং। দিনের বেলায় রোদে রেখে আপনি স্বয়ংক্রিয়ভাবে এটি চার্জ করতে পারবেন। আর সাধারণ চার্জিংয়ের জন্য ফাইভ ভোল্ট ওয়ান এম্পিয়ারের ইউএসবি পোর্ট রয়েছে, যা দিয়ে মাত্র দুই থেকে তিন ঘন্টায় এটা ফুল চার্জ করা সম্ভব। এই স্পিকারে রয়েছে দুটি বিল্ট ইন ফ্ল্যাশ লাইট। রাতে ট্রেকিং বা ক্যাম্পিংয়ের সময় এটা খুবই কাজে আসবে। এছাড়া এর ওয়াটারপ্রুফ ফিচার না থাকলেও আউটডোরে এটি যথেষ্ট টেকসই। স্পিকারের পিছনের অংশে, তার মানে গাড়ির ডিকিতে রয়েছে বেশ কয়েকটি পোর্টস এবং বাটন। ডিভাইসটিতে রয়েছে চারটি বাটন, তার ভিতরে একটি পাওয়ার অন অফ করার জন্য, একটি প্লে পজ করার জন্য, আর দুইটি বাটন থাকছে ভলিউম প্লাস মাইনাস করার জন্য। তার নিচে রয়েছে ইউএসবি টাইপ এ পোর্ট, এইটার মাধ্যমে আপনি চাইলে এই ব্লুটুথ স্পিকারটিকে পাওয়ার ব্যাংক হিসাবে ব্যবহার করতে পারবেন। তার পাশে রয়েছে এসডি কার্ড স্লট, এটাতে আপনি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করতে পারবেন এবং তার পাশে রয়েছে ডিসি ফাইভ ভোল্টের টাইপ সি পোর্ট, এটার মাধ্যমে আপনি এটাকে পাওয়ার আপ করতে পারবেন। এটার উপরের অংশে, তার মানে গাড়ির রুফটপে রয়েছে স্পিকার গ্রিল। এইটাই হচ্ছে মেইন ডিভাইস বা মেইন স্পিকার। তার পাশে রয়েছে ছোট্ট একটা এফএম অ্যান্টেনা। এত দারুণ ফিচারের একটি স্পিকার, আর দামটাও কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি। Tech Nest বিডিতে Kisonli B three এই ব্লুটুথ স্পিকারটির দাম দেওয়া রয়েছে সতেরোশত পঞ্চাশ টাকা। কিন্তু আপনারা যদি Asad Tech and Review চ্যানেলের কথা বলেন তাহলে আপনারা দুইশো টাকা ডিসকাউন্টে এই প্রোডাক্টটি পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এই ব্লুটুথ স্পিকারটি আপনার গ্যাজেট লাভার বন্ধুকে গিফট দেওয়ার জন্য দারুণ একটি কম্পোনেন্ট হতে পারে। সব মিলিয়ে আমি মনে করি Kisonli B three স্পিকারটি তাদের জন্য পারফেক্ট যারা পোর্টেবল, পাওয়ারফুল এবং সোলার চার্জিং সুবিধাযুক্ত একটি স্পিকার খুঁজছেন। ব্লুটুথ স্পিকারটি দেখতে কিন্তু হুবাহু খেলনা গাড়ির মতো, তাই অবসর টাইমে আপনার বাচ্চা এটাকে দিয়ে খেলতেও পারবে। এটাই ছিল কিসনলির B three solar charging system Bluetooth স্পিকারের এ টু জেড রিভিউ। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। সেই সাথে আপনাদের ভিতরে যারা যারা এই ছোট্ট ব্লুটুথ স্পিকারটি কিনবেন তারা অবশ্যই এটার ইউজার এক্সপিরিয়েন্স ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। That's it for now. Take care. Bye bye.